এলাকাতে আসে মেয়ের মা বাতাস করতে হয় ছেলের মাকে আছে না একচে বড় ছোট লোক আর কি আছে ছেলের মা বাতাস করবে মেয়ের মাকে কেন? কারণ দিয়ে ছেলের ছেলে তো দেয় নাই বরং তার মেয়েটা নিয়ে আসছে তার কলিজাটা নিয়ে গেছে যার মেয়ে হয় এ মেয়েটা যখন পরের বাড়িতে তুলে দেয় কি কষ্ট হয় তার মনের ভিতরে সে জানে মেয়ের বাবা না হলে এটা বোঝা যাবে না আস্ত কলিজার টুকরাটা ধরে তুলে দিয়ে দিছে আপনি তো তাকে সালাম করবেন সারা জীবন সেখানে সালাম করা তো দূরের কথা উল্টা বরং আম কাঠালে মৌসুম আসলে খোসা খুশি করেন বৌমা এখন এই যে আশেপাশে দেখছ অমুকের অমুকের ছেলে শ্বশুরবাড়ি থেকে কতগুলো আম কাঁঠাল আসছে দেখছ খুশি করেন আসে না না এই ছোট লোক আমাদের এলাকায় ভাইরা আমার এটা নাজায়জ এবং গুনা এটা খাওয়া হালাল নয় এটা চাঁদাবাজি নিকৃষ্ট চাঁদাবাজি আপনাদের কাছে যৌতুক আশা করেন আপনার চেয়ে ছোট লোকাল জমি আর কে আছে যুবকরা আপনাদের সংকল্প করতে হবে এই সমস্ত দুই নম্বরের বিরুদ্ধে আশেপাশে অনেক মহিলারা আছে খোঁচাখুঁচি করে ওই বৌমাকে আছে না নাই এগুলো মানুষ ইবলিস